যৌবনের হেফাজত করার অর্থ এটা নয় যে যৌবন কম ব্যবহার করবে।
শরিয়া ভিত্তিক আদর্শ নিকাহ ব্যুরো ও কনসালটেন্ট প্ল্যাটফর্ম আইডিয়াল ম্যারেজ ব্যুরোর প্রতিষ্ঠাতা মুফতি মামুনুর রশিদ কাসেমীকে গ্রেফতার করা হয়েছে। রোববার বিকেল তিনটার দিকে ঢাকার আটিবাজারের বাসা থেকে তাকে গ্রেফতার করা হয়। কেরানীগঞ্জ মডেল থানার ওসি মনিরুল হক গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছেন। ওসি জানান, গত পরশু কাসেমীর স্ত্রী তামান্না খাতুনের পক্ষে তার মামি আন্না পারভিন বাদী হয়ে কেরানীগঞ্জ থানায় নারী ও শিশু নির্যাতন দমন আইনে একটি মামলা করেছিলেন। সেই মামলায় আজ তাকে গ্রেফতার করা হয়েছে। বর্তমানে কেরানীগঞ্জ থানায় পুলিশি হেফাজতে আছেন কাসেমী। সম্প্রতি শরিয়া ভিত্তিক আদর্শ নিকাহ ব্যুরো ও কনসালটেন্ট প্ল্যাটফর্ম আইডিয়াল ম্যারেজ ব্যুরোর প্রতিষ্ঠাতা মুফতি হারুনুর রশিদ কাসেমীর বিরুদ্ধে তার তৃতীয় স্ত্রী পরিচয়ে গুরুতর অভিযোগ তোলেন এক নারী। পরকীয়া ইস্যুতে ধর্মীয় বক্তা আবু তোহা মোহাম্মদ আদনানের সমালোচনার রেশ না কাটতেই কাসেমীর বিরুদ্ধে তামান্না খাতুন নামে ওই নারীর অভিযোগ, আইডিয়াল ম্যারেজ ব্যুরো নারীদের এক মাস দুই মাসের জন্য কন্ট্যাক্টে বিয়ে দেয় কিছু কিছু বড়লোকের সঙ্গে। তারা যখন তাকে ছেড়ে দেয় তখন প্রশ্ন করলে বলে, বউ বেশি তর্ক করে তাই ছেড়ে দিয়েছি। ওই নারীর অভিযোগ, তিনি মুফতি মামুনুর রশিদ কাসেমীর তৃতীয় স্ত্রী। দশ হাজার টাকা কাবিন দিয়ে গত এক বছর যাবৎ তার সঙ্গে মৌখিক বিবাহের মাধ্যমে সংসার করছেন। তা নিয়ে তার কোনো সমস্যা নেই। একদিকে নারীদেরকে ঘর সংসার দেবে বলে অন্যদিকে ইচ্ছাকৃতভাবে নারীদেরকে ব্যবহার করে, তাদের সংসার নষ্ট করার পরিকল্পনা করে বলে অভিযোগ করেন ওই নারী। তিনি বলেন, এসব নিয়ে তর্ক করতে গেলে তার সঙ্গে আমার ঝামেলা হয় এবং এক পর্যায়ে মুখে তালাক দেয়। তারপরও আমি আশায় ছিলাম আমার সঙ্গে সংসার ঠিক হয়ে যাবে এবং তার সঙ্গে আমার তালাক হওয়ার পরও সে আমার সঙ্গে অবৈধভাবে মেলামেশা করে এই বলে যে সে সবকিছু ঠিক করে নেবে এবং সে সময় আমার গর্ভে একটি বাচ্চাও আসে। বাচ্চা আসার আগে সে আমাকে ঘর থেকে বের করে দেয় এবং আমি আমার মামার বাসায় যাই। এছাড়াও আরও গুরুতর অভিযোগ তুলেন ওই নারী। ওয়ালিউল হাসানাত, Jugantor news.